প্রত্যেকদিন একই ডায়লগ। শুয়ে বসে খেলে গরম ধরে নাকি? হ্যাঁ, যার বোর রস কষ নেই তার আবার গরম ধরবে কিভাবে? কি সুন্দর নায়িকা।
বৌদি, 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 বলছিলাম কি দাদার একটু চোখে চোখে রাখো।
সে কি আই বুড়ো মেয়ে যে তার চোখে চোখে রাখতে হবে?
বলছিলাম কি দাদাই মোবাইলে যেভাবে নোংরা নোংরা ছবি দেখে।
শোনো, কে কি করলো সেসব দেখা দরকার নাই, নিজের মেয়ের দিকে লক্ষ্য রাখো।
আমি আগেই জানতাম মমতা বৌদি আমার কথা বিশ্বাস করবে না। মমতা বৌদির ছেলে স্কুল কামাই দিয়ে এইসব।
ওই যে এসে গেছে। তোমার নামে কি সব কথা বলে জানো?
কি বলে?
তুমি নাকি এই জায়গায় এসে মোবাইলে নোংরা নোংরা ছবি দেখো।
ছোট্ট লোক।
শোনো, ওসব ছোট লোকের কথা বিশ্বাস করো না।
ওর মুখ দেখলে আমার ঘৃণা করে।
যেমন বাপ তেমন ছেলে।
এই কি বললি? কি করছে আমার ছেলে?
ওইখানে দেখে আসলাম তোমার ছেলে স্কুলে না গিয়ে একটা মেয়ের সঙ্গে।
এই চলো তো।
চল যাই দেখি।
বাবা আসছে, পালাও পালাও।
এই স্কুলে যাস নাই?
মা খুব পেটে ব্যথা করছিল তো, তাই এখানে বসেছিলাম।
এই তুই বলে এখানে একটা মেয়ের সঙ্গে কথা বলছিলি?
কে বললো তোমারে?
ওই তোর ভজা কাকা বললো।
এই বাড়ি চল। মিথ্যা কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে না? ছোট লোক কোথাকার,
তোর মুখ দেখলে আমার দিন খারাপ যায়।
মুখ পুরা।
ভালো করে বেঁধে রাখ, শাক তুলতে যাচ্ছি, আসার সময় এই দড়ি দিয়ে তোর গলায় ফাঁস দিয়ে দেবো।
এই শোন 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 শোন, কাঁচায় হাসিস কেন রে? কি হইছে?
একটা ছেলে একটা মেয়ে ধরা পড়ছে।
এই দড়ি দিয়ে তুই আমার গলায় ফাঁস দিবি না? তোরই ফাঁসি দেওয়ার সময় এসে গেছে। যাই, কি হইল? বৌদি, আজকের লেটেস্ট খাস খবর দেখতে যদি হয় চলে আসুন বাগানে।
哎呦我的妈！